বাংলাদেশ উপকূলের কাছে যাত্রীবাহী একটি বড় জাহাজে ফিরছিলেন Indian army captain Arun Singh. Training শেষে দেশে ফেরার পথে ছোট বিরতি নিয়েছিলেন। জাহাজের সবাই আনন্দে, হাসি, গান, নাচে ভরপুর উৎসবের পরিবেশ। অরুণ চুপচাপ ডেকে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়েছিল। ঠিক তখনই তার মিলিটারি dog Rohan হঠাৎ তীব্র গর্জন করে দৌড় দেয়। অরুণ ছুটে যায় পেছনে। রোহান ঝাঁপিয়ে পড়ে এক সন্দেহজনক লোকের ওপর। লোকটি হাতের ব্যাগ ফেলে সাগরে ঝাঁপ দেয়। অরুণ ব্যাগ খুলতেই দেখে টাইম বোমা, মাত্র 10 সেকেন্ড বাকি। জাহাজে মুহূর্তেই চিৎকার, যাত্রীরা আতঙ্কে দৌড়োদৌড়ি করছে। অরুণ জাহাজের লাইফ কর্নারে যাত্রীদের সরিয়ে দেয়। সে দৌড়ে ডেকের শেষ মাথায় ওঠে, পুরো শক্তিতে ব্যাগটি সমুদ্রে নিক্ষেপ করে। অবশেষে প্রবল বিস্ফোরণ, সমুদ্র কেঁপে ওঠে, বিশাল আগুনের ফুলকি পানির ওপরে উঠে আসে। জাহাজ দুলে যায়, কিন্তু ডোবে না। রোহান পাশে এসে দাঁড়ায়। অরুণ তার মাথায় হাত রেখে বলে, তুই আজ শত শত মানুষের জীবন বাঁচালি। সব যাত্রীরা হাততালি দেয়। বাংলাদেশ, ভারতীয় সবাই একসঙ্গে চিৎকার করে ওঠে। জাহাজের সেই দিনটি ইতিহাস হয়ে আছে এক সৈনিকের সাহস আর তার এক কুকুরের সতর্কতার কারণে। এমন army অফিসার ও তার সাহসী প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের জন্য একটা সাবস্ক্রাইব তো হতেই পারে।